কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ২০ তারিখ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার ইস্যুটা হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টির জন্য সব কিছু গুছিয়ে বাসায় আসতে টাইম লেগে গেছে। যাই হোক, তাও ভাবলাম যে রিভিউটা করে ফেলি, যেহেতু আমি আগেই পত্রিকাটা আপনাদের রেডি করে রেখেছিলাম, জাস্ট রেকর্ড করা হয় নাই। দেখেন যে মৌলিক সংস্কারের প্রস্তাবে মত পার্থক্য, এটা হচ্ছে মানে খুব একটা ইস্যু আর কি, যেটা নিয়ে এখন খুব বেশি কথাবার্তা হচ্ছে। কী কী ব্যাপার নিয়ে মত পার্থক্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো সংক্রান্ত, যে প্রাইম মিনিস্টারের ক্ষমতা কমাতে যাচ্ছে না বিএনপি। সেকেন্ডারি হচ্ছে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এখানেও বিএনপির একটা ইস্যু আছে। বিএনপি যাচ্ছে যে এক ব্যক্তি টানা দুইবারের বেশি থাকতে পারবে না, মানে আপনি দুইবার থাকার পরে আপনি আবার একটা গ্যাপ দিয়ে আবার থাকতে পারবেন। এরপরে হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন। এটা হচ্ছে কি, যেগুলো সাংবিধানিক পোস্ট, ধরেন পিএসসি চেয়ারম্যান কিংবা হচ্ছে আমাদের আপনার চিফ অডিটর, এরকম অনেকগুলো সাংবিধানিক পোস্ট আছে না, অ্যাটর্নি জেনারেল। তো এগুলো নিয়োগের ক্ষেত্রে হচ্ছে একটা কাউন্সিল থাকবে, সেই কাউন্সিলটা হচ্ছে আপনার ঠিক করবে কে এখানে নিয়োগ পাবে কে পাবে না। আরেকটা হচ্ছে আপনার ওই সংসদের দলের বিপক্ষে ভোটের স্বাধীনতা, যেমন 70 নাম্বার অনুচ্ছেদে যেটা আছে যে আপনি দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না। তো এইগুলো নিয়ে হচ্ছে আপনার একটা সংকট আছে। তো এখানে বর্তমানে বড় দল হচ্ছে তিনটা স্টেক হোল্ডার ধরা যায় আর কি। হ্যাঁ, প্রথমটা হচ্ছে বিএনপি, আরেকটা হচ্ছে জামাত, আরেকটা হচ্ছে এনসিপি। তো আপনি যখন আর্টিকেলটা পড়বেন তখন দেখবেন হচ্ছে বিএনপি কী চাচ্ছে, জামাত কী চাচ্ছে, আর এনসিপি কী চাচ্ছে, এগুলোকে বিশ্লেষণ করা হচ্ছে। বাকি দলগুলোকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না, কারণ ওদের স্টেক কম ধরা হচ্ছে আর কি। যাক, পরের পেজে হচ্ছে আমরা দেখবো এটা, পরের পেজে আরও কিছু ব্যাখ্যা আছে। আচ্ছা, এটা না থাকলে ভালো হতো, স্ক্রিনটা বড় দেখা যেত। যাই হোক, আসেন দেখি আমরা। আপনার যে টাকাগুলো জব্দ করা হচ্ছে, যে ক্রিমিনালগুলো টাকাগুলো মানি লন্ডারিং করছে বা এই ধরনের ইস্যুগুলো হচ্ছে, যারা চুরি চামারি করছে, দুর্নীতি করছে, মানুষ ঠকাইছে, তাদের আপনার টাকাগুলোকে জব্দ করে একটা ফান্ড করা হচ্ছে, একটা তহবিল গঠন করা হচ্ছে। সেই তহবিলের টাকাগুলো থেকে ক্ষতিগ্রস্ত ব্যাংকগুলো এখান থেকে টাকা পাবে, প্লাস যে মানুষগুলো হচ্ছে অসহায় তারাও এখান থেকে টাকা পাবে। মোট ১,৩০,৭৫৮ কোটি টাকার স্থাবর সম্পদ সংযুক্ত করা হবে এখানে। ১৬ কোটি ৮০ লাখ ডলার বিদেশে এবং ৪,৪২,৬১৪ কোটি টাকার অস্থাবর সম্পদ জব্দ করা হচ্ছে। এরপর দেখেন ইশরাকের সমর্থকদের কর্মসূচি, নগর ভবনে আবার তালা, সড়ক অবরোধে ভোগান্তি। এখানে যেটা হচ্ছে ঢাকায় প্রতিদিন কিছু না কিছু, কিছু না কিছু নিয়ে হচ্ছে আপনার একটা আন্দোলন হচ্ছে। যাক, দেন কারাগারে নুসরাত ফারিয়া, এটা নিয়ে আজকে বিশাল বড় একটা আর্টিকেল আসছে, এটা সুন্দর একটা ব্যাখ্যা।